এই হচ্ছে আমার Envato market প্লেসের অ্যাকাউন্ট। আমি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। তো এখান থেকে কীভাবে আর্ন করতে হয়, কীভাবে ফাইল কাজ করবেন, কীভাবে অ্যাপ্রুভ করাবেন, সকল কিছুই আমি শিখিয়ে থাকি। তো আপনারা চাইলে আমার কোর্সটি এনরোল করতে পারেন। কোর্সের মাধ্যমে আমি সকল কিছু শিখিয়ে দিয়েছি। শুধু Envato থেকে কীভাবে কাজ করবেন এই বিষয় নয়, আমি iStock থেকে, ভ্যাকটিজি থেকে, অ্যাডোব থেকে, Pond5 থেকে কীভাবে আর্ন করবেন অল্প সময়, সে সকল সকল কিছুই আমি শিখিয়ে দিয়েছি। আপনারা আমার কোর্সটি এনরোল করলে ইনশাল্লাহ এরকমভাবে ইনকাম করতে পারবেন এবং অল্প সময়ে ইনকাম জেনারেট করতে পারবেন। আর যারা ভাবছেন যে আমি কাজ জানি না, আমি পারি না, আমি করবো কীভাবে, ভাই যে কাজ পারেন না, আমি অল্প সময়ে আপনাদেরকে শিখিয়ে দিব। আমার তৈরি যে মেথডগুলো রয়েছে সেগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ অল্প সময় আর্ন করতে পারবেন।